তো এই হচ্ছে স্কুল, খঞ্চির স্কুল, হাই স্কুল। তো আজকে
পার্সেল যেভাবে আসছে, আমায় না পার্সেলের সাথে ঘর থেকে বের করবে।
Hello friends, welcome back to my channel. Good morning. আজকে সকালটা এভাবেই শুরু হলো ঠাকুরের প্রসাদ দিয়ে। প্রসাদে ছিল লাড্ডু, লেবু আর আপেল। তো চলো সকালটা আজকে খুব সুন্দরভাবে শুরু হচ্ছে। তারপরেই চলে এসেছিলো দু দুটো পার্সেল, সেগুলোই দেখবো।
পার্সেল যেভাবে আসছে, আমায় না পার্সেলের সাথে ঘর থেকে বের করবে। কেউ এখন নেই, এই সময় যদি পার্সেলটা চলে আসে ভালো, নয়তো আমাকেই ঘর থেকে পার্সেলের সাথে, মানে পার্সেলের যে বক্সগুলো, পার্সেলের যে ডিব্বাগুলো হয় না, পার্সেলের যে ডিব্বাগুলো হয় না, ওই যে প্যাকেজিং করা থাকে, ওই প্যাকেজিংয়ের সঙ্গে আমাকেও ফেলে দেবে বাইরে। কোথায় গেলি কোথায় কী বলতো, অনলাইনে চেক করে টুকটুক করে দেখতে দেখতে বেশ অর্ডার করে দিই। একটা কাজ, তো আমি কালকে অর্ডার করেছি, আজকে চলে আসবে ভাবতেই পারিনি। যাই হোক, পরপর সব আজকে সকাল থেকে শুধু পার্সেলই আসছে। সকালবেলা দুটো পার্সেল।
ভালো করে এখানে দাঁড়া। আর শুন,
লে হাই করে দে আকাশ, না তোর না।
তো সেই সকালের পর তো আর তোমাদের সামনে আসাই হয়নি, এতটাই ব্যস্ততার মধ্যে কেটেছে আর তোমাদের সামনে আসার মতো সেরকম সুযোগই ছিল না। আর এখানে ডে নাইট খেলা হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে সব বাচ্চা কাচ্চাগুলো খেলছিল, এখানে কী খেলা হচ্ছে তোমরা দেখলেই বুঝতে।
দাঁড়িয়েছি সবাই, অনিয়মার গেট সেট গো। এই আস্তে আস্তে আস্তে।
এতে ফার্স্ট হয়েছে রোহন জানা।
হ্যাঁ আলু দৌড়। একটু বড় বড় গুটি রাখতে হয়, তাহলে তো দেখতে পাবি চোখে। ছোট ছোট দেখতে পাইনি কেউ।
আমি দুটা তুলে দিচ্ছি একসঙ্গে।
একটা বড় সেই ঢিলগুলো হয় না, বড় বড় ঢিলগুলো রাখতে হয়।
চালাকি করছি জানো?
হ্যাঁ
তুমি আসনি, তিনটা একসঙ্গে উঠা চলছি, গেছি আসি গেছি আসি, তিনবার যখনই বুঝেছে তিনটা একসঙ্গে রাখছি দৌড় মারছি।
ওই জন্য বড় বড় রাখলে দেখতে পাবি চোখে।
ওই সাইড থেকে একটা গুলি চলে গেল রে তোর সামনে দিয়ে। বুঝো ওখানে। ওই এবার পাথর উঠাইবো। ওই গুলি নয়, পাথর পাথর পাথর। ওই শান্তিকা, ওই শান্তিকা। না না, তুই যত
এখানে আলুর বদলে দেখো ঢিল রেখে দিয়েছে।
লে দাঁড়া, দাঁড়িয়েছিস? ওই চারটা আছে, পাঁচজন দাঁড়িয়েছিস কত? ও না, লাইনে লাইনে দাঁড়া।
1 2 3 4 5।
হ্যাঁ ঠিক সোজা দাঁড়া, সায়ন্তিকা এইখানে দাঁড়া, তুই এইখানটা দাঁড়া, তোর নাম আমি জানি না, এইখানটা দাঁড়া, সোজা সোজা দাঁড়া। হ্যাঁ নে, অনিয়মার গেট সেট গো। হাই কার পড়ে গেছে, পড়লে হবে নি। পড়েছে বাদ, চিকুর পড়েছে।
আমি এনে ফেলাইছে, আমি ফেলাইনি, এ ফেলাইছে, ওই আমি ফেলাইনি।
ওই আবার হবে, আবার হবে, এটা ফাও ফাও। Get set go. এখানে এখন চলছে আলু দৌড় প্রতিযোগিতা। এদেরকে দেখে আমার প্রাইমারি স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে, আমরাও খেলতাম এভাবে। এই সময়টাতেই, এই মানে এই শীতকালে এই সময়টাতেই খেলা হতো। না, আকাশ সেকেন্ড হয়েছে, তোর নাম আমি জানি না। হ্যাঁ তোর নাম কি বল?
আলো।
আলো। আর তোর নাম? হ্যাঁ তুই ফার্স্ট।
একটু জোরে সবাই মিলে বল হ্যাপি বার্থডে।
কত বাজি ফাটছে, বাজি ফাটার কারণটা কি জানো তোমরা? আজ কি বল
ভরতদা মানে লাইনটা দাঁড়িয়ে যাবো তো সবাই জানে।
চ চ চ চ চ চ,
বাড়া সব দাঁড়িয়ে যাবে কিন্তু বলি একবার যদি দাঁড়াও।
একটু সবাই মিলে জোরসে হ্যাপি বার্থডে বল না। ফিল মানে একটা আলাদা খঞ্চি স্কুল বলে ব্যাপার।
তো স্কুল থেকে বেরিয়ে গেছে আজ কত বছর হয়ে গেছে, তাও যেন স্কুলটাকে দেখলে আজও মনে পড়ে সেই পুরনো দিনের কথাগুলো। তো তোমাদের সব থেকে লাইফে বেস্ট কোনটা, স্কুল লাইফ না কলেজ লাইফ? কমেন্ট করে জানাবে কিন্তু অবশ্যই। আমার কাছে তো স্কুল লাইফই বেস্ট, যতই যা।
তো ওই হচ্ছে স্কুল, খঞ্চির স্কুল, হাই স্কুল। তো আজকে খঞ্চি স্কুলের বার্থডে, হ্যাপি বার্থডে, জন্মদিন স্কুলের আজকে। তো তার জন্য খুব বাজি টাজি ফাটছে।
তো জাস্ট এই একটু আগে পড়িয়ে বাড়ি এসেছি। বাড়ি এসে ফ্রেশ হয়ে দেখছি টেবিলের ওপর রাখা আছে এই মিষ্টির প্যাকেটটা। ভাবলাম খুলে দেখি এর মধ্যে কী আছে, যদিও আগে থেকে বুঝতে পেরে গেছিলাম আর আমার গেস করাটাই ঠিক হয়েছিল। গেস করেছিলাম এর মধ্যে গল্লা থাকবে, আর গুড়েরই গল্লাই ছিল। তো গল্লাটা ভালো ছিল না জানো তো, শক্ত শক্ত ছিল, বাসি জিনিস দিয়ে দিয়েছে, ঠকে গেছে, বাসি জিনিস দিয়েছে একদম। সত্যি গুড়ের গলাটা একদম ভালো ছিল না। অন্যান্য দিন যে আনে ভালো টাটকা হয়, আর এটা একদম ফাও বাসি জিনিস দিয়ে দিয়েছে। কী আর করা যাবে।
তুই কি খাবি? বিস্কিট খাবি? তোর কুরকুরের প্যাকেটের দিকে চোখ তার।
তো আজকে একটু বাইরে ফিরতে বেশি দেরি হয়ে গেছে। আর একে দেখো দেখতে পেয়েই ছুটে ছুটে চলে এসছে, আরগুলো আসেনি, ও একাই এসছে। কাউকে যদি দেখে বাড়ি থেকে বেরোচ্ছে বা বাড়ির মধ্যে যাচ্ছে, ওরা ঠিক যেখানেই থাকুক, যেখানেই থাকুক না, এই আমার বাড়ির চারিপাশে ঘিরে সব থাকে, ঠিক চলে আসবে। আর এখানে দেখছি একটা আসছে, শুধু গা কামড়াচ্ছে। ওর আমার ওই ভাইয়ের লেজের প্যাকেটের দিকে নজর চলে যাচ্ছিলো। তারপর ওকে আমি ডাকলাম, আয় আয়, ওই আসছে। মা ওর জন্য বিস্কিট নিয়ে এসেছিলো, তো সেটাই ভাই ওকে দেবে। তো ভাইকে দেখে এসছে, ভাই আবার বিস্কিট না খাইয়ে ছাড়বে না। একটু আগে বাবা যখন বাড়ি ফিরে তখন ওরা ভাত খেয়েছে নাকি, বাবা বলছে এখন আর কিছু দিস না, একটু পরে ওদেরকে আবার ভাত খেতে দেবে। তাও আমার ভাই বলে না বিস্কিট নিয়ে এসো, এই জন্য এই যে বিস্কিট খাচ্ছে এখানে বসে বসে, বসে পড়লো এই দেখো। আরগুলো দেখো ওই ওখানে মারপিট করছে, আর এইদিকে দেখছে। এদের মধ্যে আবার কয়েকজন বিস্কিট খেতে ভালোবাসে, আবার কয়েকজন বিস্কিট একদমই খায় না। বিস্কিট পড়ে থাকলে সামনে মুখ থেকে লালা ঝরে যাবে, তাও বিস্কিট খাবে না। আছে অনেকে, ওই দেখো সেটা আসছে, আবার আবার পালিয়ে যাচ্ছে, মানে বিস্কিট দেখে বোধহয় পালিয়ে যাচ্ছে, জানি না আমি তো ওদের ভাষা জানি না, তাই বলতে পারবো না কেন চলে গেল।
আর এইদিকে দেখছিলাম মা বানাচ্ছিল চাউমিন, আর শীতের কোনো রকম সবজি মনে হয় বাদ পড়েনি, বাড়িতে যা শীতের সবজি ছিল সব কিছুই দিয়ে দিয়েছে, সয়াবিনও দিয়েছে। যেহেতু আজ বৃহস্পতিবার ছিল, ডিম খেতে নেই, তার জন্য মা দিয়েছিল সয়াবিন। তো এই চাউমিনে যা খুঁজছি তাই পাচ্ছিলাম, মানে শীতের কোনো রকম সবজি মনে হয় বাদ ছিল না। তো চলো আজকের ডিনারটা রাতে চাউমিন দিয়েই সারলাম। That's it, বাবা।